আসন্ন লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে আবারও পানীয় জলের দাবি নিয়ে পথ অবরোধ চা বাগানের শ্রমিকদের। ঘটনা কদমতলা থানাধীন বাঙ্গালঝুম এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, 54 কদমতলা কুর্তি বিধানসভার অন্তর্গত সরলা গ্রাম পঞ্চায়েতের বাঙ্গালজুম 4 নম্বর ওয়ার্ড এলাকা মূলত চা বাগান অধ্যুষিত এলাকা। দীর্ঘ 7-8 দিন যাবত ওই এলাকার বাসিন্দারা পানীয় জলের সমস্যায় ভুগছেন। এলাকায় একটি পানীয় জল সরবরাহের পাইপলাইন ফেটে যাওয়ার দরুন জলের হাহাকার তৈরি হয়েছে এই ওয়ার্ড এলাকায়। বাঙ্গালজুম 4 নম্বর ওয়ার্ড এলাকায় বাসিন্দারা আরও জানান, ডিডব্লিউএস দপ্তরের কর্তৃপক্ষ সহ জনপ্রতিনিধিদের জানানোর পর তাদের এই সমস্যার সমাধান না হওয়ায় আজ সকাল 8টা থেকে তারা কদমতলা থেকে মহেশপুর যাওয়ার মূল সড়কের উপর বাঙ্গালজুম এলাকায় পথ অবরোধে সামিল হয়েছেন। এই পথ অবরোধের খবর পেয়ে ছুটে যায় কদমতলা থানার পুলিশ। পরবর্তীতে কদমতলা থানার এসআই সঞ্জীব সরকারের নেতৃত্বে ওনার আশ্বাসে আশ্বস্ত হয়ে এলাকাবাসীরা পথ অবরোধ মুক্ত করে। কদমতলা থানার এসআই সঞ্জীব সরকার জানান, উনি আসার পর ডিডব্লিউএস দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন। তাছাড়া প্রাথমিকভাবে জলের সমস্যা সমাধানের লক্ষ্যে অল্প কিছুক্ষণের মধ্যে ওই এলাকায় গাড়ি দিয়ে জল সরবরাহ করবে। তাছাড়া যে পাইপলাইন ফেটে যাওয়ার কারণে জল সরবরাহ হচ্ছে না, তা মেরামত করতে হাত লাগাবে আগামীকাল দপ্তর। অপরদিকে এলাকাবাসীরা জানান, আজ এবং কালকের মধ্যে তাদের যদি সমস্যার সমাধান না হয় তাহলে পুনরায় তারা পথ অবরোধে সামিল হবেন।
এটার নাম কি?
এ হলো বাঙ্গালজুম।
কোন গ্রাম পঞ্চায়েতের?
সরলা জিপি।
সরলা গ্রাম পঞ্চায়েত বাঙ্গালজুম।
হ্যাঁ, 4 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, কি লাগে আপনারা রাস্তা অবরোধ করছেন?
আমরা জল পাই না আজকে 7-8 দিন ধরে। সবরে জানানি হয়েছে, কেউ আমরা ব্যবস্থা করিয়া দেয় না। এই কারণে আমরা অবজেকশন করিয়া রাস্তাতে বইয়া আছি, জল পাই না করি।
কটার থেকে আপনারা অবরোধ করছেন?
8টা থেকে বইয়া রয়েছি।
এখন কয়টা বাজে?
টাইম কয়টা?
প্রায় তো
1টার 1।
আচ্ছা, তা আপনারা কি এখন কোনো কেউ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ এসেছে এখানে?
এইখানে দারোগা বাবু এসেছেন।
আর জলের কেউ আসেনি?
না, মেম্বার এসেছেন।
Bureau report, Sbharat Live 24 hours.